হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম মুখের জন্য খুবই উপকারী, যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণ I mean হচ্ছে দাগ আছে, কালো ছোপ ছোপ দাগ আছে, মেস্তার দাগ আছে, সেই মেস্তার দাগ এবং ব্রণের কালো হয়ে যাওয়া দাগ এবং রোদে পোড়া কালো যে ছোপ ছোপ দাগগুলো থাকে সেই দাগগুলো মুখ থেকে কিভাবে অল্প সময়ের মধ্যে বাসায় বসে হোম বাসায় বসে ন্যাচারালভাবে আপনারা মুখের দাগগুলো একদম অপসারণ করতে পারবেন বা রিমুভ করতে পারবেন, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আমি হাতে তৈরি করেছিলাম সেই আপনার উপটান বা ড্রাই ফেস ওয়াশও বলতে পারেন। এই যে এটার মধ্যে হচ্ছে আমি আপনার মসুরির ডাল নিয়েছিলাম, ভালো করে মুছে ব্লান্ড করে নিয়েছিলাম এবং ভাতের যে চাল সে চালটা ধুয়ে শুকিয়ে দেন হচ্ছে ব্লান্ড করে নিয়েছিলাম এবং হাতে ভাঙানো যে হলুদ গুঁড়া সেটা আমি নিয়েছি। আমি আমাদের বাসায় কিছু লাগানো হলুদ ছিল, সেইগুলো শুকিয়ে রেখেছিলাম, সেটা ভেঙে নিয়ে এসেছি, সেটা দিয়ে তিনটা মিক্সড করে আমি হচ্ছে এটা তৈরি করেছি। যাদের অয়েল ফেস তারাও এটা ব্যবহার করতে পারবেন, যাদের ড্রাই ফেস তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যাদের অয়েল ফেস তারা হচ্ছে আপনার এখানে গোলাপ জল মিশিয়ে লাগাতে পারেন বা লেবু মিশিয়ে লাগাতে পারেন বা এমনি নর্মাল পানি দিয়েও এটা গোসলের আগে বা বিকেলে বা রাত্রে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে মুখটা ক্লিন করে ফেলবেন। দেখবেন যে এরকম কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আপনাদের একটা স্ক্রাবিংয়ের কাজ করবে, যেটা গভীরের থেকে গভীর থেকে গভীর পর্যন্ত আপনার কালো ময়লা, ধুলা বালি এবং সারাদিনের যেই মুখের উপর দিয়ে আমাদের ঝড়ঝাপটা চলে যায়, ময়লা লাগে, যেটা হয়তো খালি চোখে দেখা যায় না, সেটা কিন্তু থেকে আপনারা মুক্তি পেতে পারেন। সেজন্য ভাবলাম আপনাদের সাথে আমি এটা একটু শেয়ার করি, যেহেতু আমি কন্টিনিউ আমার ফেস যেহেতু অয়েলি, আমি এটা লাগাই। যারা অয়েলি তারাও লাগাতে পারবেন, যাদের অয়েলি না, আমি যেমন এর সাথে একটু লেবু মিক্সড করে লাগাই এবং অনেক সময় মাঝে মধ্যে আপনার একটু গোলাপ জলও লাগাই, আবার মাঝে মধ্যে আপনার একটু নর্মাল পানি দিয়েও লাগে। আর যাদের ড্রাই ফেস তারা আপনার হচ্ছে একটু নারকেল তেল ব্যবহার করতে পারেন, সাথে একটু মধু ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধ এর সাথে অ্যাড করতে পারেন।
করে তারপর হচ্ছে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আর যাদের বাসায় ব্লান্ডার আছে, আমার মনে হয় না তাদের কিন্তু বাইরে থেকে কোনো উপটান বা ড্রাই ফেস কেনার দরকার আছে, ফেস ওয়াশ। তো কারণ হচ্ছে আপনার এখানে চালের গুঁড়ি আছে, যেহেতু আমি এটা ভাতের যে চাল সেই চালের গুঁড়িটা নিয়েছি, মানে চালটা ভাঙিয়ে, আর দেন হচ্ছে মসুরির ডাল নিয়েছি, আর এবং হাতে ভাঙানো হাতে ভাঙানো হচ্ছে মেশিনে ভেঙে নিয়ে এসেছিলাম, সেই হলুদটা একসাথে মিক্স করে, তিনটা একসাথে মিক্স করে গোসলের আগে বিকেলে বা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আপনারা এটা ব্যবহার করতে পারেন। কন্টিনিউ একটু ব্যবহার করে দেখবেন যে ভিউয়ার্স রেজাল্ট আপনি কতটা ভালো পাচ্ছেন। আমার মনে হয় না যে বাইরের যে উপটান আছে সেই উপটান না কিনে হাতে তৈরি উপটান যদি আপনি ব্যবহার করেন, দেখবেন যে অত্যন্ত কার্যকরী হয় এবং খুবই ভালো। ভিউয়ার্স, আপনি রেজাল্ট পেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাসায় কে কে এটা ব্যবহার করছেন বা করেন নাই এখনও, তারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। তো পাশে থাকুন, সাপোর্ট করুন, লাইক দিন। যারা এখনও আমার ভিডিওটা দেখেননি বা ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে আপনি দেখেন আমার বা ভিডিওটা দেখে কিছুটা শিখলেন, আর একজন আপনার বন্ধু থাকুক, বান্ধবী থাকুক বা পরিবারের যে থাকুক না কেন, তারও যদি এরকম ধরনের কোনো সমস্যা থাকে সেও যাতে উপকৃত হয়, সেজন্য সবার কাছে বলছি শেয়ার করবেন বেশি বেশি, কারণ একজন থেকে একজনের আরেকজনের উপকারে কাজে লাগবে যাতে, সেই জন্য হচ্ছে আমার এই হোমমেড উপটন আপনারা বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। আর দেখবেন যে ভিউয়ার্স মুখটা এত পাতলা লাগে, এত ক্লিন লাগে, একটু দানা দানা থাকে, যেহেতু এটা চালের গুঁড়ি আছে, মসুরি ডাল আছে, দেন হচ্ছে হলুদ আছে, তো এটাতে ভয়ের কিছু নাই। স্ক্রাবিং যেভাবে স্ক্রাব করে সেরকম এক থেকে দুই মিনিট একটু স্ক্রাবিংয়ের মতন একটু ম্যাসেজ করে দেন হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট রেখে মুখটা ক্লিন করে ধুয়ে ফেলবেন। তারপরে যদি আপনি চান ড্রাই ফেস হলে একটু ময়শ্চারাইজার ব্যবহার করবেন, আর যদি অয়েল ফেস হয় অবশ্যই আপনার অ্যালোভেরা জেল বা ই ক্যাপ ব্যবহার করতে পারেন। তো এই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।